নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে দেখুন, আমরা তো অনেক কাঁচা আমের আমসত্ত্ব বা অনেক রকম রেসিপি করে খেয়েছি বা দেখিয়েছি। আজকে আমি গাছের পাকা আমের রেসিপি দেখাবো। এই দেখুন, একটা বড় ডেস্কি নিয়ে নিয়েছি, কত বড় ডেস্কি না, এই ডেস্কিতে এই যে আমাদের গাছ পাকা আম, এই আমগুলো সব এই যে গামলির মধ্যে সব ঢেলে নেব। এই দেখুন, আমার এক গামলার প্রায় আম হয়েছে, সব রকম আছে, বড় এই যে ছোট, সব রকম মিশানো আম। এই দেখুন, দু তিন রকম গাছের আম আমার একসাথে রয়েছে। আমি সব আমগুলোকে ছাড়িয়ে নেব। এই আমগুলো নিয়ে নিয়েছি, একটা ডেচকি নিয়ে নিয়েছি, ডেচকিতে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো আমগুলো। যত পাকা আম হবে তত ভালো হবে। কত গাছের আম গাম আছে, এত আম তো খাওয়া যাবে না, তাই আমগুলোকে ফেলেও দেওয়া যাবে না। তাই রেসিপি যদি বানিয়ে রাখি সারা বছর খেতে পারবো, তাই জন্য এই রেসিপিটা বানাচ্ছি। আর কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, এটা পাকা আমের আমসত্ত্ব বানাবো। কাঁচা আমের আমসত্ত্বতে কী হয়, বেশি চিনি লাগে, এটা বেশি চিনি লাগবে না, অল্প চিনিতে হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই আমগুলো তো খুব মিষ্টি, এগুলো একটু টক ভাব আছে, কিন্তু এটা খুব মিষ্টি। এ চিনি ছাড়া করলেও অসুবিধা নেই। দুরকম আম যেহেতু করবো তাই চিনি মিশিয়েই করবো। দুরকম না, এখানে তিন চারটে গাছের আম আছে। এই দেখুন, এইটা একটা আলাদা সাইজের, এটাও আর একটা আলাদা সাইজের, আর আরেকটা আছে এই যে, এটাও একটা আলাদা, মানে চারটে গাছের আম আছে। এই দেখুন, এটা চারটে আম চার রকম। এই চারটে আম গাছের আম দিয়ে আমি আম সত্ত্বটা বানাবো। তাহলে এইভাবে সব আমগুলো ছাড়িয়ে নিয়ে আসছি। এই দেখুন, আমার একটা গামলিতে ধরেনি, এই গামলিটা ভর্তি হয়ে গেছে, এই গামলিটা কিছুটা রয়ে গেছে। আমি দুটো গামলির আম একসাথে করে দেবো। এই দেখুন, এই আমটাকে আগে ধুয়ে নিলে ভালো হতো, আমি আগেটা ধুয়ে নিইনি, তাই হালকা করে জল দিয়ে ধুবো, বেশি ধুতে হবে না, যেহেতু বাড়ির আম তো, অল্প করে ওপর থেকে জল ছড়া দিয়ে দিয়ে একটু ধুয়ে নেবো। যদি কোনো নোংরা থাকে সেটা উঠে যাবে।
আমগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে হাত দিয়ে একটু চটকে নেব। এই যে এইভাবে কাত বার করে নেব। তুমি আমসত্ত্ব খাবে না? এবার গামলিগুলোও ঢেলে দিই। আর আম গামলিগুলো আটিগুলো অল্প একটু জল দিয়ে ওগুলো একটু চটকে নিলেও ওটার কাতটা বেরিয়ে যাবে। এই সেই মোবাইলটা একটু বন্ধ করে দাও। এই দেখুন সব আটিগুলো যে বের করে নিয়েছি। এগুলোর থেকেও কিন্তু একটু জল দিয়ে চটকালে এটাও বেরোবে, কিন্তু আমার আর ভালো লাগছে না, কারণ এগুলো চটকাতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর এইটাকে আমি একটু ভালো করে হাত দিয়ে চটকে নেবো, কারণ কিছু আম এই যে শক্ত শক্ত আছে। ও দি, এই এদিকে আসো, ফ্যানটা অফ করে দাও, ফ্যানটার জন্য আওয়াজটা পাচ্ছে। এইভাবে এইভাবে ভালো করে একটু হাত দিয়ে চটকে নিতে হবে। এই যে যে চোঁচগুলো আছে এটা যদি মিক্সির মধ্যে দেওয়া যায় তাহলে চোঁচটা আর থাকবে না। আমি মিক্সিতে না দিয়ে করছি, তাই একটু ভালো করে হাত দিয়ে এইভাবে চটকিয়ে নিচ্ছি। যেহেতু গাছের আম, তার জন্য চোঁচ বাদ দিয়ে পিওর কতটা নিয়ে আমি আমসত্ত্বটা বানাবো। দেখুন ছোটো গামলিতে তো হবে না, এই গামলিটা একটু সরিয়ে রাখবো, আর একটা বড় গামলি নিয়ে নেবো। এই মশারির কোনটা আমি ধুয়ে রেখেছি, এটার উপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ছেঁকে নিতে হবে। পাকা আমের সেন্টটা দেখুন বন্ধুরা, কি দারুণ পাকা আমের সেন্ট বেরিয়েছে দেখুন। এটাকে আমি ভালো করে ছেঁকে নেব।
কোনো কিছু থাকবে না, আমি একটু উঠে বসে নিই, নাহলে অনেকটা তো। এই যে এইভাবে এইভাবে চাপ দিলে আস্তে আস্তে হয়ে যাবে, সময় লাগবে, আর বেরোবে না। ওগুলো জল জল বেরিয়েছে, এটা খুব ঘন আছে। দেখাচ্ছি চোঁচ কতটা বেরিয়েছে। এই আমটার চোঁচ কম বলে কিছু আমের চোঁচ আছে, সেই জন্য এতটা বেরিয়েছে। এই যে এই দেখুন, এগুলো অনেকটাই বেরিয়েছে। এগুলো আর নেব না, আর ভালো লাগছে না, সরিয়ে দেবো। চলো এবারে বানিয়ে নিই। হাত টাতগুলো ধুয়ে আসি, এসে জ্বালিয়ে দিয়েছি। এদিকে আমটা নিয়ে চলে এসেছি, চিনি নিয়ে এসেছি, কড়াইটা নিয়ে এসেছি। উনুনে কড়াইটা বসিয়ে দেবো। তুমি একটু কাছে নিয়ে এসো। কড়াইয়ের মধ্যে আমের যে কাজটা করে নিয়েছি এটা আস্তে করে দিয়ে দেবো। কতটা হয়েছে দেখুন। এবার আস্তে আস্তে নেড়ে নেড়ে ভালো করে জাল করে নেব। এ দেখুন ভালোভাবে ফুটে গেছে, কিন্তু এই যে আমের যে রসটা হয়, পাকা আমের তো একটা রস হয়, সেই রসটাকে ভালো করে মেরে নিতে হবে। এই দেখুন গপ গপ করে ফুটছে ডালের মতো। এই এই সময় এই চিনিটা দিয়ে দেবো। আমি বেশি চিনি দেবো না, এতে পাঁচশো চিনি আছে, এটাই দিয়ে দেবো। কারণ এমনি পাকা আমটা খুব মিষ্টি, কিছু আছে টক আম, কিন্তু বেশিরভাগটা পাকা আম মানে মিষ্টি আম আছে, তাই চিনিটা খুব বেশি লাগবে না। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে করতে পারেন। এটা ভালো করে পাক দিয়ে নিতে হবে। এ দেখুন কতটা কমে গেছে। দেখুন কাঁচা আমটা হলে এতটা কমে না, কারণ কাঁচা আম তো জল তো রস থাকে না, আর জল দিয়ে সিদ্ধ করে করতে হয়। আর এটা পাকা আম যেহেতু এর ভিতরে খুব জল, এই জন্য রসটা খুব ভালো করে মাখতে হয়। একটু নুন দিয়ে দেবো, নুনটা দিলে আমতা ভাবটা লাগবে না, সামান্য, বেশি দেবো না, ওইটুকুই দেবো।
আর একটু ফুটিয়ে নেবো, নামিয়ে নেবো। এই দেখুন কত কমে গেছে দেখুন, মানে এতটাই রস কিন্তু মারতে হবে, এতটা রস মারলে তারপরে এরম ভাব আসবে। এটাকে কিন্তু আর ফোটাতে হবে না, এবার নামিয়ে নেব। রোদে দিলে, যদি রোদে দেন তাহলে এরকম রাখলে হবে, আর যদি রোদে না দেন তাহলে আরেকটু ফুটিয়ে নেবেন। আমি রোদে দিয়ে দেবো, তাই আর হয়ে যাবে আমার। নামিয়ে রাখবো। চারটে থালা নিয়ে নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে তুলতে সুবিধা হবে। কাটিয়ে কাটিয়ে দিয়ে দেবো। এই দেখুন, এইভাবেই বানাবো সবকটা, সবকটা নিয়ে তারপর দেখাচ্ছি। এইভাবে যদি বানিয়ে রাখো কাঁচা পাকা আমসত্ত্ব, সারা বছর আমের স্বাদ। বাজার থেকে কিনে খেতে হবে না, বাজার থেকে কেনা কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়ার স্বাদটাই আলাদা। ভালো করে কড়া কাঁকিয়ে নিয়েছি, এগুলো সব তুলে নেব। এই থালাটা একটু বেশি মোটা হয়ে যাবে, কারণ অনেকটা হয়ে গেছে, অনেকগুলো থালা হয়ে গেছে। এই দেখুন, আমার ওই আমে ছটা থালা হয়েছে। এই দেখুন, এই যে রোদ আছে, এই রোদে দিয়ে এখন আপাতত শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে দেখাবো। বলবো, বললে হয়ে যাবে। চলে এই থালাগুলো সব রোদে দিয়ে দিয়েছি, এই এইগুলো শুকিয়ে গেলে তুলে নিয়ে আমি দেখাবো।
এই দেখুন বন্ধুরা, সব শুকিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, আর এই যে দাগগুলো হয়েছে দেখছেন তো, এগুলো আমার ঘরে সোনা আছে, সোনা আঙুল দিয়ে দাগ দিয়ে দিয়েছে। আর দুটো থালা শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছে। এই কটা আছে, কেটে দেখাচ্ছি। সাইড থেকে একটু তুলে নেব। আর এই পাকা আমের আমসত্ত্ব খেতে এত সুন্দর লাগে, আপনারা করে খেয়ে দেখবেন তবেই বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন, এই দেখুন, পুরো একটা থালার মাপে। এবার আমি কেটে দেখাবো। আগে তুলে দেখালাম, এবার কেটে দেখাবো। একটু বড় বড় করে পিস করে নেবো, বেশি ছোট ছোট করব না, কারণ এগুলো আমি রেখে দেবো। আর বুঝতে পারছেন তো, এই শুকনো হতে হতে দুটো খাওয়া হয়ে গেছে। এবার বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, কত মিষ্টি হয়েছে। এই দেখুন, দেখ, এই একইভাবে আমি সবকটা কেটে নেব। একটা তুলছি আর একটা উঠে যাচ্ছে। এই একইভাবে সবকটা কেটে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এগুলো তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন খেতে। আমি একটু খেয়ে দেখাচ্ছি।
দেখুন দারুণ হয়েছে। এইভাবে আমসত্ত্ব বানালে সারা বছর থাকবে, আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। আর এই আমসত্ত্বটা আমি লঙ্কা ঝাল কিছু দিইনি, মানে দুটো একই, লঙ্কা আর ঝাল একই, আমি দিইনি, কোনো মশলাও দিইনি। এগুলো ছোট বড় সবাই খেতে পারবে, তাই আমি এরকমই করেছি। আপনারা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।